ভগবান রাম মানে একদিকে শাস্ত্র, অপরদিকে শস্ত্র। শাস্ত্র এবং শস্ত্র সব দিক দিয়ে ভারতবর্ষকে যুক্ত করতে হবে, তবেই রাম রাজ্য হবে। রামনবমী উপলক্ষে হাজার হাজার যুবকের হাতে লাঠি রয়েছে। আগামী দিনে হিন্দু সমাজ এবং দেশকে সুরক্ষিত করতে হবে। বুধবার বিকেল পাঁচটা নাগাদ পানাগড় বাজারের রণডিহা মোড় থেকে রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় যোগ দিয়ে এমনটাই বললেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষ শোভাযাত্রায় অংশ নিয়ে লাঠি ঘুরিয়ে সকলকে উৎসাহ প্রদান করেন। এরপর রণডিহা মোড় থেকে পায়ে হেঁটে সকলের সাথে গুরুদুয়ার পর্যন্ত আসেন। এদিন দিলীপ ঘোষের সাথে তার অনুগামীরা জয় শ্রীরাম ধ্বনি এবং মোদিজির জয় স্লোগান দিতে থাকেন। এরপর গুরুদুয়ার থেকে সকলকে রামনবমীর শুভেচ্ছা জানিয়ে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেন দিলীপ ঘোষ। এদিন তিনি সংবাদ মাধ্যমের কাছে বলেন, রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হয়েছে সেদিন সবাই বার্তা পেয়ে গেছে। লাঠি হাতে যুবকরা রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়ে রাস্তায় হাঁটছে, এর থেকেই সবাই বার্তা পেয়ে যাচ্ছে। তিনি বলেন, জেলা শাসক যতই নির্দেশ দিক বেআইনিভাবে বালি পাচার বন্ধ হওয়ার জন্য, তাতেও কাজের কাজ কিছুই হবে না। রাম রাজত্ব স্থাপন হলে সব ব্যবস্থা নেওয়া হবে।
ভগবান রাম তার জন্মতিথি। ভগবান রাম মানে একদিকে শাস্ত্র, একদিকে শস্ত্র। শাস্ত্র শস্ত্র সব দিক দিয়ে ভারতবর্ষকে যুক্ত করতে হবে, রামরাজ্য হবে। তো আমরাও শাস্ত্র শস্ত্র দুটোতেই পারঙ্গম হতে চাইছি। আজ হাজার হাজার যুবকের হাতে লাঠি। হিন্দু সমাজকে, দেশকে সুরক্ষিত করতে হবে। কিছু বলার নাই, দেখছি সবাই মিলে চোখ ভরে দেখছি হাজার হাজার রাম ভক্ত রাস্তায় নেমে রামনবমী শোভাযাত্রা করছে।
ওই লাঠি হাতে নিয়েছেন, কি বার্তা দেবেন আজকে?
বার্তা পেয়ে গেছে, রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, সারা দেশের রাম ভক্তরা জেগে গেছে।
বলছি আপনি যে রাস্তায় হাঁটছেন এই রাস্তা রাতের অন্ধকারে নানা রকম ওভারলোডিং বালি চলে, বারবার ডিএম বলেছে কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি, কি বলবেন?
নেবে না, রামরাজ্য হবে, সব সমাধান হবে। জয় শ্রীরাম।
একটু আগে কীর্তি আজাদ বলে গেলেন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আপনার মন্তব্য? কার নাম নিচ্ছে? রাম ভক্তের সামনে রামের নাম নিন, আলতু ফালতু লোকের কথা বলবেন না।